আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি আবারও নতুন কিছু কালেকশন নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই শুরুতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি, সম্পূর্ণ বডির প্রিন্টটা এটা, এটা থাকবে আঁচলের অংশটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ। এই ডিজাইনটার আরো কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো অর্ডার করতে এখনই আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ইনবক্স করে দিন। আর যারা ঢাকার আশেপাশে আছেন চাইলে আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করে দেখে শুনে পারচেস করতে পারবেন। এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, পাড় এবং আঁচলটা হচ্ছে ডার্ক কালার, বডিটা লাইট কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে প্রতিটা কালার খুব চমৎকার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের imo WhatsApp. Hundred percent colour guarantee সহ এসব কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে ছয়শো আশি টাকা, তবে আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। এই যে ডার্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ইউনিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা এত সুন্দর চমৎকার ডিজাইনের কটন প্রিন্ট শাড়িটাও কিন্তু আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এটা থাকবে আঁচলের অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকবে এটা। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দের শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে একটা খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, এবং এটা থাকবে আঁচলে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। সরাসরি যারা শপে আসতে চাচ্ছেন শপে এসে সরাসরি দেখে হাজার হাজার ডিজাইন থেকে পছন্দ করে শাড়ি নিতে পারবেন।
আমি আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবেন নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।